আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি বাঙালি খাবারের রেসিপি। আজ রান্না করে দেখাবো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। আর এই রেসিপিটি কিন্তু খেতে হয় অসাধারণ, একেবারে কম মশলা, ঝটপট করে রান্নাটা হয়ে যায়। আর এটা হলে গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। তো চলুন আজকে এই রেসিপিটি কীভাবে করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। আমি এখানে নিয়েছি এক আটি পুঁইশাক। বাজারে যে পুঁইশাকের আটিগুলো কিনতে পাওয়া যায় তেমন একটা আটি আমি এখানে নিয়েছি। এটা দিয়ে কিন্তু আজকে এই রান্নাটা হবে। তো এটাকে প্রথমে কেটে নিতে হবে এবং তারপর ভালো মতো ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তো আমি এটাকে কেটে ধুয়ে তারপর নিয়ে আসি। শাকগুলোকে আমি কেটে নিয়েছি ডাঁটিগুলো সহকারে। তো এগুলোকে কেটে তারপর ধুয়ে নিয়েছি। আর এই পানিগুলোকে একটু ঝরা দিয়ে রেখেছিলাম, কারণ এই শাকটা রান্না করলে কিন্তু ভেতর থেকেই প্রচুর পরিমাণে পানি বের হয়। তো এই জন্য একটু পানিটাকে ঝরা দিয়ে রেখেছি। আর এই যে এখানে নিয়েছি কিছু চিংড়ি মাছ। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি প্রথমে চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে রসুন কুচি। যে কোনো শাকের তরকারি হোক কিংবা shak vaji হোক, শাকের মধ্যে একটু রসুন কুচি না দিলে কিন্তু ভালো লাগে না খেতে। রসুন যদি কুচিটা না থাকে, যদি বাসায় পেস্টও থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন, মানে রসুনের পেস্ট যদি থাকে সেটাও দিয়ে দিতে পারেন, মোট কথা দিতে হবে আর কি। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি পৌনে এক কাপ পরিমাণে। দিয়ে এবার ভালো মতো ভেজে নিতে হবে। এই যে রসুন কুচিটা দিলাম সেটা আর পেঁয়াজটা এমন যখন একটু লালচে হয়ে আসবে তখন কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো অল্প কিছু মশলা। তো সেজন্য প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পানি। মশলা গুঁড়ো মশলা ব্যবহার করব, যতই কম ব্যবহার করি না কেন মশলাটা কিন্তু পুড়ে যাবে যদি একটু পানি না দেই। এক চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন, আমি একটু বাড়িয়ে দিচ্ছি কারণ এই ধরনের ঝোলের তরকারিগুলো একটু হালকা ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এখানে আমি লাল মরিচের গুঁড়োও দিয়েছি, আবার কাঁচামরিচও দেবো একটু পরে। তো এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি মশলা দিয়েছি গুঁড়ো মশলা, সেটা যদি ভালো মতো কষিয়ে না নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কাঁচা মশলার একটা গন্ধ থেকে যাবে। তো যখন পানিটাতে একটু টান ধরে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই চিংড়ি মাছগুলো। তো এই মাছগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর পানিটা যখন মানে কষানোর যে পানি দিয়েছি আমি, পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু এই তেল মশলার সাথে একটু ভাজা ভাজাও করে নিতে হবে। এতে করে এই রান্নার টেস্টটা অনেক বেশি ভালো হবে। তো মাছগুলো দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি, একটু উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলোকে যেন ভালো মতো একটু ভাজা ভাজাও হয়ে যায় এই পানিটা শুকিয়ে গিয়ে। কচু চিংড়ি দিয়েও কিন্তু এই পুঁইশাকের ঝোলটা ভীষণ ভালো লাগে খেতে। তো আমি তার থেকে একটু বড় সাইজের নিয়েছি আজকে এই চিংড়িগুলো।
এটাও ভীষণ ভালো হয়। তো কথা বলতে বলতে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আর কষানোর এক পর্যায়ে এখানে আমি দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচ। তো টমেটোটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো, ছোটো সাইজের দুইটা টমেটো এমন লম্বা লম্বা করে একটু কেটে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, ফালি করে রেখেছিলাম দশ থেকে বারোটি মরিচ, সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আগেই বলেছি যে ঝালটা একটু বেশি হলে ভালো লাগে খেতে। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, আমার কাছে একটু বেশি ভালো লাগে তো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো মতো কষিয়ে নিচ্ছি আমি। আর পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার তেল মশলার সাথে কিন্তু মাছটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর যেহেতু আমি এই যে টমেটোগুলো একটু বড় বড় করে কেটে দিয়েছি, তো এটা কিন্তু গলবে না, আর গলাতে আমি চাইছিও না আজকে, তো একটু আস্তে আস্তে থাকবে এটা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলো। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপর শাকটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে, যেন শাক দিতে দিতে নিচ থেকে যেন আবার ধরে না যায়। তো সেজন্য চুলার আঁচটা কমিয়ে রেখে আমি শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার উল্টে পাল্টে ভালো মতো এই শাকটাকে আমি এই মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। তো চেষ্টা হচ্ছে যে মশলাগুলো যেন উপরের দিকে উঠে আসে আর শাকটা যেন নিচের দিকে চলে যায়, নইলে আবার পোড়া লেগে যেতে পারে এই মশলাগুলোর মধ্যে। আর একটু উপর নিচ করতে করতেই দেখবেন যে এই যে শাকটা একদম কমে এইটুকুনি হয়ে যাবে, কারণ আগেই বলেছিলাম যে এই শাকের মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকে, তো পানিটা বের হয়ে গেলেই কিন্তু এইটুকুনি হয়ে যায়। অলরেডি দেখুন কমে কতটুকু হয়ে গেছে, ধীরে ধীরে সেদ্ধ হতে থাকবে আর এটা কমতে থাকবে। এই রান্নাটা আসলে সহজে খুব মজাদার একটা রান্না, অনেক টেস্টি হয় এই রান্নাটা। তবে শাকের পরিমাণটা একটু বাড়িয়ে নিলে ভালো হয়, কারণ এই যে এমন দেখুন একেবারে কমে যায়, তো এতটাই টেস্টি হয় পরে কিন্তু ভাগেই পাওয়া যায় না, এমন একটা অবস্থা হয়ে যায় পরে, কারণ শাকের পরিমাণ একদম কমে যায়। তো কথা বলতে বলতে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে পানি। তো পানিটা অনেক বেশি দিচ্ছি না, আবার একেবারেও কম না, তিন কাপ পরিমাণে দিলাম, কারণ একটু একটু ঝোল রাখবো এখানে। তো যে পানিটা দিলাম আমি, ঝোলের পরিমাণটা থাকবে অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা শুকিয়ে গিয়ে এই যে শাকটা দিলাম এগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর শাক থেকে এখনও পর্যন্ত কিন্তু পানি বের হবে। নাড়াচাড়া করে একসাথে আমি সব কিছু মিশিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে হবে সাত থেকে আট মিনিট, খুব বেশি সময় লাগবে না। শাকটা তো শাকই, এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডাঁটিগুলো যেন একটু সেদ্ধ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর মাছটা মাছটা তো আমি আগে থেকেই একটু ভালো মতো কষিয়ে নিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে আট মিনিটের মতো রান্না করে নিয়েছি। চুলার আঁচটা কমিয়ে দিয়েছিলাম, তো এটা কিন্তু রান্না হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছেন। যে পানিটা আমি দিয়েছিলাম ঝোলের জন্য সেটা কিন্তু অর্ধেকটা শুকিয়ে গেছে আর অর্ধেকটা এখানে রয়ে গেছে। এমন একটু ভেজা ভেজা ঝোল হলেই কিন্তু এই তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর যে ডাঁটিটা বলেছিলাম যে সেদ্ধ হয় কিনা একটু খেয়াল রাখতে হবে, ওটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বাদবাকি সব কিছুই সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর ঝোলটা একটু তুলে দেখাচ্ছি যে কেমন হলো, দেখুন যে এমন হয়েছে ঝোলটা। তো এই যে তরকারিটা, এটা কিন্তু আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার এটা গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। খুব সহজেই রান্নাটা হয়ে যায়, পনেরো মিনিটের বেশি কিন্তু লাগবে না এই রান্নাটা হতে। তবে অল্প সময়ে অল্প মশলায় কিন্তু এটা অসাধারণ হয় খেতে।
তরকারিটা চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর আর লোভনীয় লাগছে দেখতে। এইভাবে যদি রান্না করে খেয়ে না থাকেন একদিন একটু রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।